দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
সঠিক পরিমাণ বিমার দাবিতে মঙ্গলবার সাওড়া সমবায় সমিতির সামনে অবস্থান বিক্ষোভে বসে ক্ষোভে ফেটে পড়লেন এলাকার কৃষকরা। তাঁদের অভিযোগ, বিমার দরুন গোঘাটের অন্যান্য পঞ্চায়েত এলাকায় কৃষকদের অনেক বেশি দেওয়া হয়েছে, যেমন 78% বা 35% বা 15% দেওয়া হয়েছে অন্যান্য পঞ্চায়েত এলাকায়, কিন্তু সাওড়া এলাকায় দেওয়া হয়েছে মাত্র 09%। এই অভিযোগেই তারা উত্তেজিত হয়ে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, তাদের সাথে পক্ষপাতিত্ব করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সঠিক বিমা তাদের দিতেই হবে। এই দাবিতে তুমুল বিক্ষোভ চলল এলাকা জুড়ে। দেখুন বিস্তারিত।
ইন্স্যুরেন্সের ছাড়, প্রতি কৃষক লোন নেয়, লোন নেওয়ার জন্যে, পটেটো লোনের জন্যে একটা ইন্স্যুরেন্স কোম্পানিকে ইন্স্যুরেন্স কেটে নেয়, তাতে ক্ষয়ক্ষতি হলে একটা ছাড় দেওয়া হয়। ছাড়টা অঞ্চলব্যাপী করা হয়, তাতে তাদের পরিমাণগত করে। মানবিক মুখ রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে 3000 কোটি টাকা ছাড় দিয়েছেন। যেসব ঊর্ধ্বতন অফিসার ইন্স্যুরেন্স কোম্পানি থাকেন, ওনারা সেটা ঠিক করে প্রতি অঞ্চলে ভাগ করেন, কিন্তু আমাদের সাওড়া অঞ্চল সেখান থেকে বঞ্চিত হয়েছে। এমনই পরিস্থিতি যে একটা জায়গায় সাওড়া অঞ্চল, কুমুরসা অঞ্চল, সাওড়া অঞ্চলের সমিতি ব্রজমোহনপুর সমিতি, কুমুরসা অঞ্চলের সমিতি, ওই ব্রজমোহনপুরের বর্মার মানুষ দু ভাই, এক ভাই সাওড়া অঞ্চলে লোন নেয়, এক ভাই বর্মা অঞ্চলে লোন নেয়। অথচ জমি ভাগের ভাগ জমি, একজন ছাড় পায় 34%, একজন ছাড় পায় 0.09%। কিভাবে হলো, কোথায় ভুল হলো, সেই ভুল ত্রুটি সংশোধন করে আমরা যাহাতে অন্যান্য অঞ্চলের মতন সর্ববৃহৎ নামী এলাকা, জলা এলাকা, বঞ্চিত এলাকা সাওড়া অঞ্চল, যাহাতে আমরা সেই লোনের সাবসিডি পেয়ে পুনরায় ব্যাংক এবং সমিতির লোন শোধ করে পুনরায় লোন রিনিউ করতে পারি, তার সুবন্দোবস্ত করিয়া ঊর্ধ্বতন অফিসারের কাছে অনুরোধ করিতেছি।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
চাষি বাঁচাও, কোম্পানি হটাও। চাষি বাঁচাও, কোম্পানি হটাও।
শ্রেণী বৈষম্য দূর করতে হবে, ইন্স্যুরেন্স কোম্পানি দূর হটাও। অঞ্চলের মধ্যে সাওড়া অঞ্চল পিছিয়ে পড়ল কেন?
জবাব চাই, জবাব চাই। বীমা কোম্পানি শ্রেণী বৈষম্য দূর করতে হবে। সাওড়া দলগাছতলা পিছিয়ে পড়া অঞ্চল, বন্যা কবলিত ফসল নষ্ট হওয়ার জন্য যেখানে
মানবিকতার মুখ রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী ইন্স্যুরেন্স কোম্পানি 3000 কোটি টাকা স্যাংশন করা সত্ত্বেও আমাদের গোঘাট 1 নম্বর ব্লকে সাওড়া অঞ্চল মাত্র 0.09% পায়। সবচেয়ে আমাদের অবাক লাগে, সাওড়া অঞ্চল কুমুরসা অঞ্চল পাশাপাশি, সাওড়া অঞ্চলের একটা গ্রাম বর্মা, তাদের কুমুরসা অঞ্চল থেকে লোন নেয় এক ভাই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সাওড়া অঞ্চলের উপরে ইন্স্যুরেন্স কোম্পানির অবহেলা করা হলো কেন? জবাব দাও, জবাব দিতে হবে।
কৃষকেরা বিমা ঠিকঠাক না পাওয়ায় অবস্থান বিক্ষোভ, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে বলার বলতে চাষিরা বিক্ষোভ করছে। তা এখানে যে যখন বন্যা পরিস্থিতি হয়েছিল, তখন যে নিম্নচাপের জেরে যে বৃষ্টি হয়েছে, বাঁকুড়ার দিক থেকে বৃষ্টি হয়েছিল, সেই জল এদিকটা নিম্ন এলাকা, তো সেই জল এদিকে গড়িয়ে আসে, সেটা জানার কথা। তো আমরা সেটা আমাদের উপরে যে এডিও অফিস আছেন, যেখান থেকে বিমা জমা হয়, আমরা ওই এডিও অফিসে ইনফর্ম করেছিলাম। তো ওনারা যথাযথ টাইমে এসেও ছিলেন। তো এসে ওরা পরিদর্শন, এডিও অফিসার স্বয়ং ছিলেন, উনি এসে এলাকা পরিদর্শন করেছেন। তো সঙ্গে ছিলেন আমাদের সাওড়া পঞ্চায়েতের প্রধান ম্যাডাম ছিলেন, তার সঙ্গে আরও যারা মেম্বার ছিলেন তারাও ছিলেন, আরও কিছু চাষি ছিল, কিছু সদস্য ছিল। তো সবাই মিলে পরিদর্শন করা হয়েছিল। তো তখন দেখা গিয়েছিল যে চাষিরা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। চাষিরা তাদের জমিতে নেমে তাদের নষ্ট হয়ে যাওয়া ফসল স্যারদেরকে দেখিয়েছিলেন। তো তখন এডিও সাহেব বলেছিলেন, তিনি আশ্বাস দিয়েছিলেন বা যেরকম বলেছিলেন যে তিনি তাদের যে উপর নেতৃত্বে যেটা জানানো তারা সেটা জানাবেন। তো সেই হিসাবে আমরাও দেখেছিলাম। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েত আছে, কুমুরসা গ্রাম পঞ্চায়েত, ওনাদের পার্সেন্টেজটা আমরা দেখতে পাচ্ছি 33.97, অনেকটাই বেশি। সেক্ষেত্রে আমাদের সাওড়া যে হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার থেকে আমাদের পার্সেন্টেজটা খুবই নিম্ন, যেটা বলার মতো নয়, 0.09, মানে 9 পয়সা, যেটা মানে যেটার জন্য চাষিরা একদম সন্তুষ্ট নন। তো এ ব্যাপারে আমাদের যেটা করণীয় আমরা সেটা করেছি, আমাদের উপরে জানিয়েছি, হ্যাঁ, এডিও অফিসে আমরা আবার ফের জানিয়েছি। এবার চাষিরা বিক্ষোভ দেখাচ্ছে, সেটা দেখানো স্বাভাবিক। তো আমাদের যেটা উপর নেতৃত্বকে জানানো সেটা আমরা জানিয়েছি। দেখা যাক এবার উপর নেতৃত্ব সেটা কী ব্যবস্থা নেন, সেটা দেখার বিষয় আছে।
আপনার নাম?
আমার নাম তুহিন সামুই, সাওড়া সমবায় সমিতির ম্যানেজার।
এখানে উপস্থিত হয়েছি সমস্ত চাষিরা, যে সকল চাষিরা সমবায় এবং সাওড়া স্টেট ব্যাংক থেকে কৃষি ঋণ নিয়েছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে ইন্স্যুরেন্স কোম্পানি প্রতি বছরের ন্যায় আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্সের বিমা কেটে নিয়ে যায়, কিন্তু সর্বত্র ছাড়ের পরিমাণ না ঠিক করে সাওড়া অঞ্চলে আর বছর দিয়েছিল 3%, এই বছরও করেছে যে 0.09%, যেক্ষেত্রে অন্যান্য অঞ্চল যেখানে ভাদুর 35%, যেখানে কুমুরসা 33%, যেখানে হচ্ছে কুমারগঞ্জ 78.25। এই শ্রেণী বৈষম্য আমাদের বক্তব্য দূর করতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানিকে অবিলম্বে গরিব মানুষের স্বার্থে, চাষিদের স্বার্থে এই শ্রেণী বৈষম্য দূর করে সর্বত্রই সমান করতে হবে এবং চাষিরা না হলে লোন শোধ করতে পারবে না। সাওড়া অঞ্চল পিছিয়ে পড়া বন্যা কবলিত অঞ্চল, প্রতি বছরের ন্যায় এই বছরও ফসল নষ্ট হয়ে গেছে, কয়েক হাজার লোল্যান্ডের তিল নষ্ট হয়ে গেছে নিচু এলাকার, এবং আলু নষ্ট হয়ে গেছে এবং ধানও নষ্ট হয়েছে বর্ষায়। চাষিরা পিছিয়ে পড়ে আছে। আজকে ঋণের বোঝা দিনের দিন বেড়ে চলেছে। ইন্স্যুরেন্স কোম্পানি একের পর এক লোন কেটে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না। তাই আমরা আজকে সমবেত হয়েছি সমস্ত চাষিরা, যাতে অবিলম্বে ইন্স্যুরেন্স কোম্পানির শ্রেণী বৈষম্য দূর করতে হবে, আমাদের ঋণের যে ছাড় করতে হবে, যেখানে কুমারগঞ্জ 78%, সেই শ্রেণী বৈষম্য দূর করে আমাদেরও একই জায়গায় পৌঁছাতে হবে। অবিলম্বে পুনরায় এই ভুল সংশোধন করতে হবে। তাই আপার নেতৃত্ব বা আপার যে ব্যাংক কর্তৃপক্ষ এবং সমবায় ম্যানেজার সব জানানো হয়েছে। এরপর আমরা আরও উপরে স্টেপ নেব, আমরা উপর লেভেলে যাব, SDO, BDO, DM, AD office, যেখানে যেতে হয় আমরা যাব। আজকে আমরা লেখা পেশ করেছি যে ছাড় চাইয়ের বৃহৎ আন্দোলন আরও চলবে চাষিদের পক্ষ থেকে। যে ক্ষেত্রে চাষিরা লোন শোধ করতে পারছে না, ফসল নষ্ট হয়েছে, সেক্ষেত্রে অন্য জায়গায় ফসলের ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে জানি না, রিপোর্টিং ভুল দিয়েছে, এই ভুল সংশোধন করতে হবে, অবিলম্বে ঠিক করতে হবে। তাই আজ আমরা এখানে বিক্ষোভের সামিল হয়েছি। এই যতক্ষণ না এর সমস্যার সমাধান হয়, আশ্বাস দেয় বা ঠিক করতে হবে, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। চলছে, চলবে, আমরা দাঁড়িয়ে স্লোগান দেবো।
এই বৈষম্য কেন?
এই শ্রেণী বৈষম্য কী কারণে ঘটেছে, যারা রিপোর্টিং করেছে তারা কারা ছিল জানি না, তারা কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, কাদের প্ররোচনায় করেছে সেটা বলতে পারবো না। এখানে কিছু শ্রেণী বৈষম্য মানুষ কিছুটা মানে যে অফিসারগুলো ছিল কিভাবে করেছে, নিঃসন্দেহে দুর্নীতির সাথে তারা আশ্রয় নিয়ে করেছে। নাহলে সাওড়া অঞ্চল একদম বন্যা কবলিত অঞ্চল, প্রতি বছরের ন্যায় বন্যায় ডুবে থাকে। এই বছরও কয়েক হাজার ফসল নষ্ট হয়ে গেছে, তিল এবং আলু কয়েক হাজার বন্যায় নষ্ট হয়ে গেছে বৃষ্টির জলে, এবং ধান নষ্ট হয়ে গেছে। টাকা না দিলে আমরা এই বঞ্চনা শিকার আমরা মানব না। এবং আমাদের দাবি, এই আন্দোলন চলছে কৃষকদের পক্ষ থেকে, যাতে চাষি ঋণ শোধ করতে পারে, ছাড় সমস্ত জায়গায় যেটা দেওয়া হচ্ছে শ্রেণী বৈষম্য দূর করে দিতে হবে, নইলে এই বিক্ষোভ চলবে। আমরা এই দাবি মানব না, মানছি না, মানছি না, মানব না। আজকে আমার নাম উল্লাস দলুই, আমি একজন কৃষি লোন হোল্ডার, সাওড়া সমবায় সমিতি এবং ব্যাংকের।
আপনার নাম?
আমি এখানের স্থায়ী বাসিন্দা। আমার পিতার নাম তিলক দলুই।
এই জায়গার নাম কি?
এটা সাওড়া স্টেট ব্যাংক, সাওড়া পঞ্চায়েত, এখানেই অবস্থিত।
বিষয়টা আমি শুনেছি যে আমাদের সবথেকে সাওড়া, আমাদের সাওড়া অঞ্চল সবথেকে বন্যা কবলিত এলাকা এবং আমি লিস্টও দেখেছি। তো আমরা এখানে সার্ভে করেছিলাম, ওখানে মানে আধিকারিকরা ওনারা এসেছিলেন, ওনারাও সার্ভে করে গেছেন, আমি নিজেও গিয়েছিলাম ওখানে। তো দেখলাম যে ওইখানে বহু মানুষের, চাষিদের ফসল নষ্ট হয়ে গেছে। সেই অনুযায়ী আমি যে লিস্টটা দেখলাম, সেই অনুযায়ী আমাদের সাওড়া অঞ্চল অনেকটাই কম পার্সেন্টেজে বিমা পেয়েছে। তো আমি এটা আশা করিনি। আমি চেয়েছিলাম যে আমাদের সাওড়া অঞ্চল ওনারা ভাববেন যে যেহেতু বন্যা কবলিত এলাকা, ওনাদের অন্যান্য অঞ্চলের থেকে এখানে আরও একটু বিমাটা বেশিরভাগ ছাড়টা দেওয়াটা উচিত ছিল ওনাদের, কিন্তু ওনারা এটা করেননি। মানে ভুলবশত হয়েছে না কী হয়েছে সেটা ওনারা যদি একটু চিন্তাভাবনা করেন তো খুব উপকৃত হব। এবং আমি চাই, আমি এবং মেলও করছি আমাদের সাওড়া অঞ্চলের, মানে সাওড়া জিপি থেকে, যে ওনারা এটা নিয়ে একটু ভাবুন, ভেবে কীভাবে কী সমাধান করা যায়, ওনারা একটু এটা যাতে করা যায় সেটা চেষ্টা করুন।
উপনেতৃত্বের আধিকারিকরা সার্ভে করার পরও এরকম পার্সেন্টেজ,
এটা আমি আশা করিনি। ভুলবশত হয়েছে কিংবা হচ্ছে কীভাবে হয়েছে সেটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমি চাই যে এটা ওনারা আরেকবার নিরীক্ষণ করুন, করার পর যদি ওনারা ভাবেন যে এটা ঠিক হয়নি, আমার অনুরোধ যে ওনারা এটা নিয়ে চিন্তাভাবনা করুক, করে চাষিরা যাতে বাঁচে, মানে যেভাবে ক্ষতি হয়েছে সেই দিক দিয়ে চাষিরা যাতে ভাবে সেটা নিয়ে ওনারা একটু ভাবুক।
জানিয়েছেন
এবার আমি
কোথাও জানিয়েছিল আধিকারিক?
ওপরের আধিকারিকদের জানিয়েছি, মেলও করেছি, ওনারা নিয়ে এটা একটু ভাবুক।
আপনার নাম?
আমার নাম মিঠু গাঙ্গুলি,
পরিচয়?
সাওড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।